আল্লাহ মাইনী জলাম তো মানে কি বলেন আহা আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলম করেছি আল্লাহ আমি অবিচার করছি কত পাপ কত অপরাধ করছি আল্লাহ এগুলার শাস্তি যদি আপনি আমাকে দেন এটা ভোগ করার ক্ষমতা আমার দুনিয়াতে যদি পাকড়া করেন আমি শেষ আল্লাহ জাহান্নামের যে বিবরণ আপনার কোরআন থেকে জেনেছি নবীর হাদিস থেকে জেনেছি আল্লাহ সেখানে মরণও হবে না মানুষ মরতে চাইলেও মরতে পারবে না সে শুধু কষ্ট ভোগ করতে থাকবে জাহার নামে আল্লাহ জলাম তো নামছি আল্লাহ নিজের প্রতি নিজে অনেক অবিচার করছি এই নামাজে পড়লাম আল্লাহ এই নামাজের মধ্যে অনেক অবিচার করলাম মনটা ধরে রাখতে পারি নাই তাড়াহুড়া করছি কত ত্রুটি করছি আল্লাহ আল্লাহ জলাম তো নাফসি হে আল্লাহ আমি নিজের প্রতি নিজে জলম করেছি আল্লাহ আল্লাহ জলাম তো নাফসি এরপরে কি জুলমান ক্যাফি র অল্প অল্প জুলুম না আল্লাহ অনেক জুলুম নিজের পায়নি যে কুড়াল মারছে আল্লাহ অনেক মারছে ভাইরে এই কথাটা কেয়ামতের দিন বহুত বলবেন আমরা বলবো সেদিন বলে আর কোন কাজ এজন্য আগে আগে একটু মনোযোগ দিয়ে বলেন মন্ত্রের মতো পড়ে চলে যায় না আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি জুলমান কাসীরা সেদিন যখন জাহান্নাম দেখবেন সেদিন যখন আজাব দেখবেন সেদিন যখন সমস্ত পরিণতি দেখবে সেদিন চিৎকার করে বলবে আল্লাহ আমি অনেক অন্যায় করে ফেলেছি আমি সরি লাভ নাই সেদিন আর বলে এই জন্য দুনিয়াতে বলে নেন প্রতি নামাজে বেশি বৈঠকে এই জায়গায় এসে একটু থেমে যান আল্লাহ হমায়ুন নি জলাম তো নাফসি জুলমান কাফির আল্লাহ আমার নিজের প্রতি নিজে আমি অনেক অবিচার করেছিলাম এত অবিচার এইটার যদি শাস্তি আপনি দেন কি অবস্থা হবে সেটা মনে রেখে আমরা পড়ব আল্লাহ ইন্নি জলান্ত নাফসি জুলমানকে দেখে নি কেন আল্লাহর সাথে কথা বলছেন কিন্তু পুরো নামাজ জুড়ে বললাম না আল্লাহর সাথে কথা আল্লাহ মানে কি হে আল্লাহ আল্লাহ মানে কি হে আল্লাহ এখানে কিন্তু আল্লাহকে ডাকতেছেন আপনি আল্লাহকে অ্যাড্রেস করছেন আল্লাহকে সম্বোধন করছেন আর আপনার মনোযোগ দিয়ে দিক থাকে তাহলে কত বড় অভদ্রতা হয় এটা আল্লাহ ইন্নি জলান্ত নাফসি ও আল্লাহ আমি নিজের প্রতি নিজে করছি তাহলে আল্লাহ দিকে মনোযোগ দিতে হবে আল্লাহ দিকে মায়ের নিতে হবে জুলমান কাফি ওলা আয়া ফেরত যথ অপরাধ আমি করছি এগুলা আপনি ছাড়া কেউ মাফ করার ক্ষমতা কারণ কারোর ক্ষমতা নাই দুনিয়াতে দালাল দিয়া মামু দিয়া খালু দিয়া বহুত পারবার রাস্তা আছে কিন্তু মালিকের কাছে মাফ মালিক না করলে কোনো মামু দিয়া পাওয়া যাবে ওলা আয়া ফেরত দোনো বা ইল্লাহ আল্লাহ আমার অনেক পাপ অপরাধ আমি করেছি এই নামাজটা পড়তে গিয়ে কত ভুল ভাল করে বসে আছি কত বিচার করছি আপনার প্রতি আপনার প্রতি অশ্রদ্ধা হয় সেরকম অন্যমনস্ক হয়ে নামাজ পড়েছি আল্লাহ এটা আল্লাহ আপনার প্রতি অশ্রদ্ধা হয় আপনার সাথে কথা বলছে মনোযোগ আমার অন্যদিকে কত জুলুম আমি করেছি পুরো নামাজ জুড়ে কত কিছু হয়েছে ওলা হেক ফরিদ্দুনু বাইল্লা আন তা আপনি ছাড়া কেউ মাফ করতে পারে না ফকফিরলি অতএব আসল কথা আসল কথা এবার অতএব ফকফিরলি আল্লাহ আমাকে মাফ করে দেন মাফ করতে আমি عندك আপনি নিজে মাফ করে দেন ফাংশনলি মাফ করতে আমি عندك ওয়ারহামনি হে গো আমার কিতাব রিহম করেন একটু মায়া করেন আমরা ইননাকা আনতাল গফুর রহিম কারণ আপনি ক্ষমাশীল আপনি বলেছেন আপনি দয়ালু আপনি বলেছেন অতএব আপনি আমাকে মাফ করে দেন আমার প্রতি দয়ায় করেন